কৃষক বন্ধু প্রকল্পে অত্যন্ত সুখবর চলে এসেছে। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুমের যে 5000 টাকা পেয়ে থাকে কৃষকরা, যেটা রাজ্য সরকার আর্থিক সহায়তা হিসেবে কৃষকদেরকে দিয়ে থাকে সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে, সেই কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা দেওয়ার অফিসিয়াল ডেট কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে যে কোন তারিখে কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মৌসুমে টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি রাজ্য সরকার কিন্তু পৌঁছে দেবে। সে বিষয়ে কিন্তু যে অফিসিয়াল ডেটটা রিলিজ হয়েছে, কবে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা যেটা রাজ্য সরকার দিয়ে থাকে টাকাটা সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দেবে, সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
কৃষকদের আর্থিক নিরাপত্তা দিতে রাজ্যের সরকারের অন্যতম প্রকল্প কিন্তু কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বিভিন্ন মরশুমে ফসল উৎপাদনের ক্ষেত্রে কিন্তু বছরে দুবার দুটো কিস্তিতে কিন্তু আর্থিক সুবিধা প্রদান করে থাকে রাজ্য সরকার। আমরা সেটা সকলেই জানি। প্রথম কিস্তি দেওয়া হয় রবি মরশুমে এবং পরেরটা কিন্তু খরিফ মরশুমে দেওয়া হয়। 2024 সালের কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু 22শে নভেম্বর কৃষকদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়েছে এবং সেটা আমরা প্রত্যেকেই কিন্তু যারা যারা কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত রয়েছে এবং এই প্রকল্পের সুবিধা পান তারা প্রত্যেকেই কিন্তু রবি মরশুমের টাকাটা 2024 সালে 22শে নভেম্বর আমরা পেয়েছি। তবে এবার খরিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে কেন দেরি হচ্ছে, কবে টাকা ঢুকবে তা নিয়ে কৃষকদের কিন্তু মনে প্রশ্ন জেগে উঠেছে। তবে অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটিয়ে রাজ্যের কৃষি দপ্তরের তরফ বিরাট বড় ঘোষণা কিন্তু এসছে তরফ থেকে। কৃষক বন্ধু 2025 খরিফ সিজনের অ্যাকাউন্টে টাকাটা কবে দেবে সে তারিখ কিন্তু কৃষি দপ্তর থেকে কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে। দীর্ঘ অপেক্ষা করার পর অবশেষে আজ রাজ্যে কৃষক দপ্তরের থেকে কিন্তু খরিফ মৌসুমের ফাইনাল দিনক্ষণ কিন্তু ঘোষণা করা হয়েছে। 2025 খরিফ সিজনের এবার কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু জুলাই মাসে টাকাটা ঢুকবে। রাজ্যের প্রায় 111 লক্ষ কৃষক পরিবারকে এবারে কিন্তু টাকাটা দেওয়া হবে। দেখতে পাচ্ছেন টোটাল 111 লক্ষ কৃষকদেরকে কিন্তু অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তাটা রাজ্য সরকার এবার দেবে। জুলাই মাসের ঠিক কত তারিখে ঢুকবে এবং কোন জেলায় কবে টাকাটা আগে ঢুকবে সমস্ত কিছুটা কিন্তু আমরা এবারে বিস্তারিত জানবো। 2019 সালে প্রথম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের সর্বনিম্ন 4000 টাকা এবং সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত কিন্তু কৃষকদেরকে প্রতি বছর আর্থিক সাহায্য দিয়ে থাকে রাজ্য সরকার। প্রতি বছর দুটি কিস্তির মাধ্যমে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেয়। প্রথমটা হচ্ছে খারিফ সিজন এবং দ্বিতীয় হচ্ছে রবি মরশুম বা রবি সিজনে।
তবে প্রত্যেক বছর 6 মাস পর পর একটি করে কিস্তির 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে ছিল। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা দেওয়া হয়ে থাকে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকাটা দেওয়া হয় কিন্তু অক্টোবর থেকে পরবর্তী বছরের মার্চ মাসের মধ্যে রবি সিজনের টাকাটা কিন্তু দেওয়া হয়ে থাকে। বিগত বছরগুলিতে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার কাজ কিন্তু এপ্রিল মাসেই রাজ্য সরকার শুরু করে দিয়েছিল এবং 2023 সালে খরিফ সিজনের টাকা 26শে এপ্রিল কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকেছিল। এছাড়াও 2024 সালে কৃষকদের অ্যাকাউন্টে খরিফ সিজনের 2000 এবং 5000 টাকা 12ই জুন থেকে কিন্তু দেওয়া শুরু হয়েছিল এবং বেশিরভাগই প্রত্যেক বছরে খরিফ মৌসুমের টাকা কিন্তু এই জুন মাসে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। তবে এবারে রাজ্যের কৃষি দপ্তর থেকে জুলাই মাসের তৃতীয় সপ্তাহ আগে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিল। প্রায় 111 লক্ষ কৃষক পরিবারকে মোট 29,000 কোটি টাকা রাজ্য সরকার কিন্তু তরফে রিলিজ করা হবে। দেখতে পেলেন, এবারে কৃষক বন্ধু প্রকল্পে টোটাল 111 লক্ষ পরিবারকে টাকা দেওয়া হবে এবং টোটাল 29,29,000 কোটি টাকা কিন্তু দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পে। 2025 খারিফ সিজনের টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে জুলাই মাসে দেওয়া শুরু করবে। নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, খরিফ সিজনের 2000 এবং 5000 টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে এবার কিন্তু জুলাই মাসের তৃতীয় সপ্তাহের আগে টাকা ঢুকতে শুরু করবে, অর্থাৎ দ্বিতীয় সপ্তাহের পর থেকে তৃতীয় সপ্তাহের মধ্যে টাকাটা ঢুকতে শুরু করবে। অর্থাৎ 15-16 তারিখের পর থেকে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের 2025-এর প্রথম কিস্তির অর্থাৎ খরিফ মৌসুমের টাকাটা কিন্তু জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের পর থেকে ঢুকতে শুরু করবে এবং আগামী কয়েকদিনের মধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে 2025 সালে খরিফ মরশুমের অফিসিয়াল ব্যানার রাজ্য সরকার কিন্তু রিলিজ করবে। কৃষি দপ্তরের সূত্রে 15 জুলাই আগে এবার কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু খরিফ সিজনের 2000 ও 5000 টাকা ঢুকবে। দেখতে পাচ্ছেন, কৃষি দপ্তর সূত্রে জানা গেছে 15ই জুলাইয়ের আগে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে খরিফ সিজনের 2000 এবং 5000 টাকা যেটা আর্থিক সহায়তা রাজ্য সরকার দিয়ে থাকে, সেই টাকাটা প্রথম কিস্তির 2025-এর অর্থাৎ খরিফ মৌসুমের টাকাটা কিন্তু অ্যাকাউন্টে প্রতিটা কৃষক পেয়ে যাবে 15ই জুলাইয়ের আগেই। এবারে আমরা জেনে নেব কোন কোন কৃষকেরা 2025 সালের প্রথম কিস্তির অর্থাৎ খরিফ মৌসুমের টাকাটা পাবে না। যে সমস্ত কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পে eKYC এখনও কমপ্লিট করেনি, অর্থাৎ ভোটার কার্ড এবং আধার কার্ড এখনও পর্যন্ত লিঙ্ক করা হয়নি কৃষক বন্ধু প্রকল্পে, তারা কিন্তু এবারে টাকাটা পাচ্ছে না, যেটা কৃষি দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে আগে থেকেই। কৃষক বন্ধু প্রকল্পে আপনার আধার কার্ড এবং ভোটার কার্ড লিঙ্ক রয়েছে কিনা সেটা যদি আপনি জানতে চান, সেক্ষেত্রে আপনাকে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনার স্ট্যাটাস চেক করে নিতে হবে, যেটা বর্তমানে সার্ভার ডাউনের কারণে বন্ধ রয়েছে। সেক্ষেত্রে আপনি যদি দেখতে চান, অবশ্যই আপনার যে স্থানীয় কৃষি অফিস রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনাকে চেক করে নিতে হবে। যদি আপনার কৃষক বন্ধু প্রকল্পে আপনার ভোটার কার্ড এবং আধার কার্ড লিঙ্ক না থাকে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে লিঙ্ক করে নিতে হবে এবং eKYC complete করে রাখতে হবে 2025 সালের প্রথম কিস্তির অর্থাৎ খারিফ মৌসুমে টাকা পাওয়ার জন্য।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।